আধুনিকতার প্রভাবে বিলুপ্তির পথে গ্রিসের প্রাচীন বাদ্যযন্ত্র লাইরিস। তবে কয়েক শতাব্দী ধরে যন্ত্রটি তৈরি করে এর ঐতিহ্যকে টিকিয়ে রাখছে উত্তর গ্রিসের একটি মাত্র পরিবার। গ্রিক ইতিহাসের হাজার বছরের সুর সঙ্গীতের সাক্ষী বাদ্যযন্ত্রটি। এটি দেখতে ফুলদানি ও আওয়াজ শুনতে অনেকটা গিটারের মতো।
বিশেষ একটি কাঠের টুকরোকে এভাবেই ঘষে মেজে প্রস্তুত করা হচ্ছে প্রাচীন গ্রিক বাদ্যযন্ত্র লাইরিস বানানোর জন্য। উত্তরাধিকার সূত্রে লাইরিস তৈরির কাজ শিখেছেন সুরকার এবং বাদ্যযন্ত্র নির্মাতা ড্যানিস কাউমার্জিস। ভীষণ যত্নের সাথে এগুলো বানিয়ে যাচ্ছেন তিনি।
Όλο ξεκίνησε από τον πατέρα μας, το οποίο το ξεκίνησε σαν χόμπι αρχικά.
বাবা তার শখ হিসাবে লাইরিস বানানো শুরু করেছিলেন। প্রায় বারো বছর আগে আমরা এর প্রথম প্রতিলিপি তৈরি করি।
Κατασκεύαζε άλλου είδους όργανα, κυρίως ελληνικά παραδοσιακά όργανα.
আমার সমস্ত আবেগ এই যন্ত্র তৈরিতে দিয়েছি।
Και κάποια στιγμή πριν από περίπου δώδεκα χρόνια, τολμήσαμε και κατασκευάσαμε το πρώτο.
যখন কোনো সঙ্গীত শিল্পী এটি ব্যবহার করবে, তখনই আমার কষ্ট সার্থক হবে।
কাঠের তৈরি গোলাকৃতি বস্তুটির ওপর পশুর চামড়া দিয়ে ঢেকে তাতে নয়টি তার সংযুক্ত করতে হয়। এরপরই গিটারের মতো সুর তোলা যায় এতে। লাইরিসগুলো দেখতে অনেকটা প্রাচীন ফুলদানির মতো, যেগুলো বিভিন্ন ছবিতে ব্যবহৃত হতো। সিকিলো মিউজিয়ামে এই লাইরিসের ওপর কোর্স করেছেন জিওর্গোস সোমিডিস।
Και η ελληνική μουσική για μένα είναι ένας οδός μοίησης, θα το έλεγα, μια συνάντηση με το παρελθόν, μια συνάντηση με το παρελθόν και μέσα σε αυτές μπορείς να ανοίξεις και πύλες στο μέλλον.
লায়োরিস একটি আবেগ, এর অনুভূতি অন্য জগতের। প্রাচীন গ্রিক সঙ্গীত আমাদের জন্য সঙ্গীত চর্চার অন্যতম উপায়। এর মাধ্যমে আমরা অতীত ঐতিহ্যের সাথে সাক্ষাৎ করতে পারি।
যন্ত্রগুলো পেশাদার সঙ্গীতজ্ঞ, সুরকার, শিক্ষাবিদ ও বাদ্যযন্ত্র সংগ্রাহকরা কিনে থাকেন। হলিউড ক্লাসিক বেইনহারের সাম্প্রতিক রিমেক সহ অনেক চলচ্চিত্রে প্রাচীন এই লাইরিসের ব্যবহার হচ্ছে। সিকিলো মিউজিয়ামে প্রতি বছরই লাইরিসগুলোকে প্রদর্শনের ব্যবস্থা করা হয়। Attoja Rahman, Independent News.